হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে আপনাদের সাথে পাঁচ বছর বয়সী বাচ্চার একটি ডিজাইনার কুচি ফ্রকের ভিডিও শেয়ার করব। আপনারা চাইলে যে কোনো বয়সের বাচ্চার জন্য ড্রেসটি তৈরি করতে পারেন। সেক্ষেত্রে বডি মেজারমেন্ট সম্পর্কে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জেনে নেবেন। তো বন্ধুরা, বাচ্চাদের এ ধরনের বিভিন্ন ড্রেসের ডিজাইন থেকে শুরু করে বড়দের কামিজের বিভিন্ন রকমের ডিজাইন আমার চ্যানেলে পেয়ে যাবেন এবং এ ধরনের নিত্য নতুন আরও ড্রেসের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে হবে। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ি সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। তো বন্ধুরা, ড্রেসটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কাপড়টিকে চার ভাঁজ করে রেখেছি। এখানে বডি পার্টের উপরের অংশটি কেটে নিব। গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি দুই ইঞ্চিতে। গলার লম্বার মাপটি নিয়ে নিব চার ইঞ্চিতে। এখন পেছনের গলার জন্য তিন ইঞ্চিতে মাপটি নিয়ে নিব। এখানে কাঁধ বা পুটের মাপটি নিয়ে নিব তিন ইঞ্চিতে। তো আপনারা আপনাদের বাচ্চার স্বাস্থ্য অনুযায়ী এই মাপটি নেবেন বা বডির মাপটি নিয়ে নেবেন। তো এখানে আপনারা সাড়ে তিন বা চারও রাখতে পারেন। এখন আর্ম হোলের মাপটি নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। বডির মাপটি নিয়ে নিব আট ইঞ্চিতে। তো আপনারা আপনাদের বাচ্চার স্বাস্থ্য অনুযায়ী বডির মাপটি নিয়ে নেবেন। এখন কোমরের দিকে মাপটি নিয়ে নিব সাড়ে সাত ইঞ্চিতে, অর্থাৎ বডির মাপের চাইতে হাফ ইঞ্চি কম। এখন বডির মাপের সাথে কোমরের মাপটি দাগ কেটে নিব। এখন সামনের ও পেছনের গলায় রাউন্ড শেপ দিয়ে নিব এবং আর্ম হোলের দিকেও রাউন্ড শেপ দিয়ে নিব। কাঁধের দিকে সামান্য একটু ডাউন করে মার্জিন করে নিব। এখন মার্জিন অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। এখানে মিডল পয়েন্টে একটু চিহ্ন দিয়ে নিচ্ছি, এতে করে কুচি বসাতে সহজ হবে। এখানে লম্বার মাপটি নিয়েছি সাড়ে এগারো ইঞ্চি। এখন পিছনের পার্টটিকে সরিয়ে নিয়ে সামনের পার্ট থেকে সামনের গলার অংশটুকু কেটে নিব। এখানে নিচের কুচির পার্টের জন্য কাপড়টিকে প্রথমে চার ভাঁজ করে নিচ্ছি।
এখানে লম্বায় মাপটি নিয়েছি সতেরো ইঞ্চি এবং পাশের মাপটি নিয়ে নিব সাড়ে সতেরো ইঞ্চিতে। এখন মিডল পয়েন্টে একটি চিহ্ন দিয়ে নিব, এতে করে বডি পার্টের সাথে কুচি দিতে সুবিধা হবে। এখন জয়েন্টের অংশটুকু কেটে নিব। এখন কোমরের জন্য দুটি ফিতা তৈরি করে নিব, সেজন্য সাড়ে সতেরো ইঞ্চি লম্বা কাপড়টি নিয়েছি। এখানে হাতার লম্বার জন্য নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি, যেহেতু কুচি পড়বে এবং কলসি হাতা তৈরি করব। আর এখানে তিন ইঞ্চিতে একটি মার্ক করে নিব। এখন সাড়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক করে নিব। এখানে একটু কেটে তারপর চিহ্ন দিয়ে নিব। তো এই তো আমার দুটি হাতা কাটিং করা হয়ে গিয়েছে। এখানে যে সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি সেই পর্যন্ত আমি কুচিটি দিয়ে নিব। এখানে বডি পার্টের ডিজাইনের জন্য আমি এক কালার কাপড়টি বারো ইঞ্চি পরিমাণে নিয়েছি। তো এই তো এখানে আমি সেলাই করে নিয়েছি, চিকন করে তিনটি রোল করে সেলাই করে এক কালার কাপড়টি অ্যাডজাস্ট করে নিয়েছি। তো এখানে কলসি হাতাটি কুচি দিয়ে তৈরি করেছি এবং ইলাস্টিক লাগিয়ে নিয়েছি। একইভাবে এই হাতাটিকেও আমি কুচি দিয়ে নিয়েছি। এখন নিচের দিকে ইলাস্টিকটি লাগিয়ে নিব। এই তো আমি দুটো হাতাই তৈরি করে নিয়েছি। এখন ড্রেসের সাথে সেলাই করে লাগিয়ে নিব। এখন জামাটিকে ভাঁ সাইডে রেখে হাতাটিকে উল্টো সাইডে রেখে তারপর সেলাই করে নিব।
তো এই তো একটি হাতা লাগানো হয়ে গিয়েছে, একইভাবে অপর পাশের হাতাটিও লাগিয়ে নিব। এখানে হাতাটি জয়েন করার পর ডাবল করে সেলাই দিয়ে দিব। তো এই তো এখানে বো তৈরি করার জন্য বক্রম দিয়ে একটি কাপড় সেলাই করে রেখেছি। বক্রম দিয়ে বো তৈরি করলে সেটি ব্যবহার করার পর কুঁচকে যায় না বা নেতিয়ে যায় না। তো আমার চ্যানেলে বক্রম দিয়ে বো তৈরি সম্পূর্ণ আলাদা একটি ভিডিও আপলোড করা আছে, সেখানে আপনারা দেখতে পারবেন কিভাবে বক্রম দিয়ে বোটি তৈরি করেছি। এই বো তৈরির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাদের লাগবে তারা দেখে নেবেন। এখানে হাত দিয়ে কুচি করে বোটি হাতে সেলাই করে নিব। এখানে প্রিন্টের কাপড়টি কিছুটা কেটে মাঝ বরাবর ভাঁজ করে দিয়ে সেলাই করে নিব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট একটি বো তৈরি হয়ে গিয়েছে। আপনারা বাচ্চাদের ড্রেসে এ ধরনের বো তৈরি করে দিবেন, দেখতে খুবই কিউট লাগে। এখন জামার সাথে হাতে সেলাই করে বোটি লাগিয়ে নিব। এখানে কিন্তু অফ ক্যামেরায় উপরের বডি পার্টের সাথে কুচির পার্টগুলো জয়েন করে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটি এমনিতেই অনেক লং হয়ে গিয়েছে, তাই আপনাদেরকে শর্ট করে দেখিয়ে দিচ্ছি। তো আমার চ্যানেলে এ ধরনের কুচি দিয়ে ফ্রক তৈরি করার অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তো বন্ধুরা আপনাদের রিকোয়েস্ট এবং আপনাদের সুবিধার্থে ড্রেসের ডিজাইন এবং মেকিং একই সাথে দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। তো এখানে বডি পার্টের পেছনের দিকেও কুচিটি দিয়ে নিয়েছি, সামনের পার্টেও কুচি দিয়ে নিয়েছি। এখন দুই পাশে সেলাই করে জয়েন করে নিচে বর্ডারটি সেলাই করে নিলেই ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে। তো এই তো ড্রেসের দুই পাশে সেলাই দিয়ে জয়েন করে নিয়েছি এবং নিচে চিকন করে ভাঁজ দিয়ে বর্ডারটি সেলাই করে নিয়েছি।